আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ত্রাণের আশায় গিয়ে প্রাণ ঝরল আরও 40 জন নিরীহ ফিলিস্তিনির। ফিলিস্তিনের গাজা উপত্যকায় দুটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে ইসরায়েলি বাহিনীর হামলায় 40 জন ক্ষুধার্ত ফিলিস্তিনি নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরও 200 জন। দখলদার ইসরায়েলি বাহিনী ত্রাণ দেওয়ার কথা বলে নিরীহ ফিলিস্তিনিদেরকে ডেকে নিয়ে গুলি করে হত্যা করেছে আজ আরও নতুন করে 40 জনকে। এরপর জানাবো, অল্পের জন্য ক্ষমতাচ্যুতর হাত থেকে বাঁচলেন নেতানিয়াহু। অল্পের জন্য ক্ষমতাচ্যুত হওয়ার হাত থেকে বেঁচে গেলেন ইসরায়েলের ইহুদিবাদী প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গাজায় সামরিক অভিযানে লক্ষ্য পূরণের ব্যর্থতা এবং সেখানে আটক জিম্মিদের সবাই এখনও মুক্তি না পায় গত বেশ কিছুদিন ধরে ব্যাপক সমালোচনার মুখে পড়েছিল দেশটির বর্তমান সরকার। এদিকে গাজা থেকে দুই জিম্মির মরদেহ উদ্ধারের দাবি ইসরায়েলের। গাজা উপত্যকায় চলমান সামরিক অভিযানের মধ্য দিয়ে ইসরায়েলি বাহিনী দুইজন জিম্মির মরদেহ উদ্ধারের দাবি করেছে। আজ তারা দেশটির সেনাবাহিনী প্রধানমন্ত্রী নেতানিয়াহু ওই দাবি করেছেন। নিহতদের মধ্যে একজন হলেন ইয়ার ইয়াকব। এবারে জানাবো, ইরানের হুমকির পর ইরাকের দূতাবাস থেকে কর্মী সরিয়ে নিচ্ছে যুক্তরাষ্ট্র। ইরাকের রাজধানী বাগদাদে অবস্থিত মার্কিন দূতাবাসে অপরিহার্য নয় এমন কর্মী ও স্বজনদের সরিয়ে নেওয়া হচ্ছে। আজ ট্রাম্প প্রশাসনের একাধিক সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। সেখানে ইরান থেকে হামলা চালানোর ঘোষণার পরই তাদেরকে সরিয়ে নিতে শুরু করেছে যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষ জানাবো, the financial টাইমসের প্রতিবেদন, বিদেশে অর্থ পাচারকারীদের সঙ্গে সমঝোতার কথা ভাবছে বাংলাদেশের সরকার। বাংলাদেশ থেকে বিদেশে যারা অর্থ পাচার করেছে তাদের সঙ্গে সমঝোতা করে সেই অর্থগুলো দেশে ফিরে আনার চেষ্টা করছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ত্রাণের আশায় গিয়ে প্রাণ ঝরল আরও 40 জন ফিলিস্তিনের। ফিলিস্তিনের গাজা উপত্যকায় দুটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে ইসরায়েলি বাহিনীর হামলায় 40 জন ক্ষুধার্ত ফিলিস্তিনি নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরও 200 জন। দুটি ত্রাণ কেন্দ্রেই পরিচালনা করছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন BHF। এ নিয়ে বিতর্কিত সংস্থাটি ত্রাণ বিতরণ করতে গিয়ে ১৫০ শতাধিক ফিলিস্তিনিকে হত্যা করেছে। গাজার জরুরি পরিষেবা বিভাগ সিভিল ডিফেন্সের বরাতে আল জাজিরা জানিয়েছে, আজ যুক্তরাষ্ট্র সমর্থিত একটি ত্রাণ বিতরণ কেন্দ্রে প্রবেশের অপেক্ষায় থাকা ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি বাহিনীর হামলা চালায়। এতে ৩১ জন নিহত হয়েছে এবং আহত হয়েছে প্রায় ২০০ জন। মধ্য গাজার নেতজারিম করিডোর এলাকায় এই ঘটনা ঘটে। সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল বলেছেন, আমেরিকান সাহায্য কেন্দ্র থেকে খাবার নিতে যাওয়ার সময় কয়েক হাজার নাগরিকের উপর ইসরায়েলি বাহিনী ট্যাঙ্ক ও ড্রোন হামলা চালিয়েছে। এই ঘটনায় আমরা শহীদ অন্তত ৩১ জনের মরদেহ এবং প্রায় ২০০ জনকে আহতদেরকে উদ্ধার করেছি। মাহমুদ বাসাল আরও বলেছেন, আজ দিবাগত রাত ২টা থেকে যুক্তরাষ্ট্র ইসরায়েল সমর্থিত খাবার বিতরণ কেন্দ্রের কাছে জড়ো হতে শুরু করে কয়েক হাজার নিরীহ ফিলিস্তিনি। পরে তাদের উদ্দেশ্য করে কয়েক দফা ইসরায়েলি ট্যাঙ্ক থেকে গোলাবর্ষণ করা হয়। এই গোলার আঘাতে অন্তত ৪০ জন মানুষ প্রাণ হারিয়েছে অবস্থায় সেখানে অন্তত ৪০০ জন মানুষ আহত হয়েছে। অল্পের জন্য ক্ষমতাচ্যুত হওয়া থেকে বাঁচলেন নেতানিয়াহু। অল্পের জন্য ক্ষমতাচ্যুত হওয়া থেকে বেঁচে গেলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। গাজায় সামরিক অভিযানে লক্ষ্য পূরণে ব্যর্থতা এবং সেখানে আটক জিম্মিদের সবাই এখন মুক্তি না পায় গত বেশ কিছুদিন ধরে ব্যাপক সমালোচনার মুখে পড়েছিল দেশটির বর্তমান সরকার। গত কয়েক মাসে সরকারের বিরুদ্ধে একের পর এক বিক্ষোভ সমাবেশ করেছে নাগরিকরা। এই পরিস্থিতিতে আগাম নির্বাচনের দাবিতে তৎপরতা শুরু করেছে ইসরায়েল বিরোধী দলগুলো। এই সংক্রান্ত একটি বিল দেশটির পার্লামেন্ট নেসেটে উপস্থাপন করা হয়েছে। আজ বিলটির উপর ভোটাভুটি হলে তা বাতিল হয়ে গেছে। আজ এর বিপক্ষে এমপিদের ভোটের আহ্বান করে নেসেটে উপস্থাপন করা হয় সেই বিলটি। ১২০ আসন বিশিষ্ট নেসেটে বিলটি পাশের জন্য প্রয়োজন ছিল অন্তত ৬১টি ভোট, কিন্তু ভোটাভুটির পর দেখা গেছে বিলটির পক্ষে পড়েছে ৫৩টি ভোট এবং বিপক্ষে পড়েছে ৬১টি ভোট। বাকি ৬ জন ভোট দেওয়া থেকে বিরত ছিলেন। সম্প্রতি সেনাবাহিনীতে নতুন সেনা সদস্যদের আহ্বান করে সেনা সমাবেশ ডেকেছিল নেতানিয়াহু সরকারের। পরেই এই বিলের প্রস্তুতের কাজ শুরু করে বিরোধী দল। নেসেটে বিল বাতিল হয়। এই যাত্রায় ক্ষমতাচ্যুত হওয়ার থেকে বেঁচে গেলেন নেতানিয়াহু। ইসরায়েলের পার্লামেন্টারি আইন অনুসারে আগামী অন্তত ৬ মাস পর্যন্ত আগাম নির্বাচন সংক্রান্ত কোনো বিল নেসেটে জমা দিতে পারবেন না বিরোধীরা। এ অবস্থায় কোনো মতে যান নিয়ে বেঁচে গেছে নেতানিয়াহু।
গাজা থেকে দুই জিম্মির মরদেহ উদ্ধারের দাবি ইসরায়েলের। গাজা উপত্যকায় চলমান সামরিক অভিযানের মধ্য দিয়ে ইসরায়েলি বাহিনী দুইজন জিম্মির মরদেহ উদ্ধারের দাবি করেছে। আজ জানিয়েছে দেশটির সেনাবাহিনী এবং প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই দাবি করেছে। নিহতদের মধ্যে একজন হলেন ইয়ার ইয়াকোব। এক যৌথ বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী এবং অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা শিনবেত জানিয়েছে, দক্ষিণ গাজার খান ইউনুস এলাকা থেকে ইয়াকব এবং আরেক জিম্মির মরদেহ উদ্ধার করা হয়েছে, যার পরিচয় এখনও প্রকাশ করা হয়নি। ৫৯ বছর বয়সী ইয়াকব কিবুৎজে নির ওজের বাসিন্দা। সেনাবাহিনী জানিয়েছে, তিনি ইসলামিক জেহাদের যোদ্ধাদের হাতে নিহত হয়েছেন, যারা হামাসের ঘনিষ্ঠ মিত্র। হামলার দিন তিনি ও তার সঙ্গিনী মেইরাব তাল নির ওজের নিজ বাসায় নিরাপদে কক্ষে আশ্রয় নিয়েছিলেন। সেখান থেকেই দুইজনকে অপহরণ করা হয় এবং মেইরাব তাল ২০২৩ সালের ২৮শে নভেম্বর যুদ্ধবিরতির সময় মুক্তি পান। ইয়াকবের সন্তান ইয়াগিল ওর, যাদের সেদিন অন্য স্থান থেকে অপহরণ করা হয়েছিল, গত ২৭শে নভেম্বর যুদ্ধবিরতির সময় তারাও মুক্তি পান। প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, ইসরায়েলের সব নাগরিকের পক্ষ থেকে আমি এবং আমার স্ত্রী নিহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি। আমরা চুপ থাকব না, বিশ্রাম নেব না, যতক্ষণ সব জিম্মি জীবিত হোক বা মৃত হোক ঘরে ফিরে আসছে। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদন, বিদেশে অর্থ পাচারকারীদের সঙ্গে সমঝোতার কথা ভাবছে বাংলাদেশের সরকার। বাংলাদেশ থেকে বিদেশে অর্থ পাচার করার কারণে বিদেশে অর্থ পাচারের অভিযোগে অন্তর্বর্তীকালীন সরকার যেসব ধনকুবেরকে অভিযুক্ত করেছে তাদের সঙ্গে আর্থিক সমঝোতায় পৌঁছানো হতে পারে বলে ইঙ্গিত দিয়েছে বাংলাদেশ সরকারের সম্পদ পুনরুদ্ধার কার্যক্রমে নেতৃত্বদানকারী বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur Financial টাইমসকে বলেছেন, অপেক্ষাকৃত কম গুরুতর মামলাগুলোর ক্ষেত্রে আর্থিক সমঝোতা এবং অন্যতম বিকল্প হিসেবে বিবেচিত হতে পারে। গভর্নর বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শাসনামলের সঙ্গে সংশ্লিষ্ট ব্যবসায়ী রাজনৈতিক ব্যক্তিদের কাছ থেকে অর্থ পুনরুদ্ধারে ভবিষ্যৎ আন্তর্জাতিক মামলা পরিচালনায় তিনি $১০ কোটি পর্যন্ত অর্থ সংগ্রহের লক্ষ্য রাখছেন। ছাত্র জনতার অভ্যুত্থানে গত অগস্টে শেখ হাসিনা ক্ষমতাচ্যুতি হওয়ার পর গঠিত অন্তর্বর্তীকালীন সরকার বলছে, বিগত সরকারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিরা দেশ থেকে বহু বিলিয়ন ডলার পাচার করেছে। এই সপ্তাহে যুক্তরাজ্যে সফরের আগে ঢাকায় দেয়া একটি সাক্ষাৎকারে আহসান এইচ মনসুর বলেছেন, অভিযুক্ত ব্যক্তিদের কথিত কার্যকলাপের প্রকৃতির উপর বাংলাদেশ ব্যাংকের পদক্ষেপ নির্ভর করবে। গভর্নর আরও বলেন, যদি আইন লঙ্ঘনের প্রকৃতি তুলনামূলকভাবে হালকা ধরতে হয় তবে আমরা দেওয়ানি মামলা করব এবং সেই প্রক্রিয়ায় অংশ হিসেবে আর্থিক সমঝোতার কথা বিবেচনা করা হবে। তবে সম্ভাব্য কোনো ব্যক্তিরা এই প্রক্রিয়ায় আওতায় আসতে পারে সে বিষয়ে কোনো উদাহরণ দেননি তিনি। অধ্যাপক ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন প্রশাসন ইতিমধ্যেই শেখ হাসিনার পরিবার সহ আগের সরকারের সঙ্গে সংশ্লিষ্ট রাজনৈতিকভাবে প্রভাবশালী পরিবারগুলোর বিরুদ্ধে অগ্রাধিকারের ভিত্তিতে ১১টি তদন্ত শুরু করেছে।